আসসালামু আলাইকুম। গতদিন আপনাদের মাঝে আমি পিটুইটারি গ্ল্যান্ড নিয়ে কিছু কথা বলেছিলাম এবং সেদিন বলেছিলাম যে ধারাবাহিকভাবে আপনাদেরকে বিভিন্ন গ্ল্যান্ড সম্পর্কে আমি জানাবো। সেই ধারাবাহিকতার আলোকে আজকে আবার আমি ওই পিটুইটারি গ্ল্যান্ড নিয়েই কথা বলবো, কিন্তু সেদিন বলেছিলাম পিটুইটারি গ্ল্যান্ডের ওভার অ্যাক্টিভিটিজের কিছু পয়েন্ট। আজকে বলবো পিটুইটারি গ্ল্যান্ড যদি ওভার অ্যাক্টিভ না হয়ে যদি কম কাজ করে তাহলে আমাদের শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে সেগুলি নিয়ে আপনাদের মাঝে আমি আজকে আলোচনা করব। সেটা হলো, যেমন পিটুইটারি গ্ল্যান্ড নিঃসৃত যে হরমোনটা, সেটা যখন কমভাবে নিঃসৃত হবে তখন সেই হরমোনটা আবার অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে সঠিকভাবে কাজ করতে দেবে না, সেখানে অ্যাড্রিনাল গ্ল্যান্ডও কম কাজ করবে পিটুইটারি গ্ল্যান্ডের কম কাজের কারণে। আর পিটুইটারি গ্ল্যান্ড যখন কম কাজ করবে, অ্যাড্রিনাল গ্ল্যান্ড যেটা, সেটা আমাদের দুই পাশে দুই কিডনির উপরে থাকে, তো তখন এটার সাথে একটার সাথে আরেকটা রিলেটেড। তো পিটুইটারি গ্ল্যান্ড যখন কম কাজ করবে, কম কাজ করার কারণে আমাদের যে শরীরে যে রোগটা হবে সে রোগটা হলো অ্যাডিসন। আর অ্যাডিসন রোগের কিছু সাইন সিমটম আমাদের শরীর দিয়ে আমরা বুঝতে পারবো, যেমন টায়ার্ডনেস, খুবই ক্লান্ত হয়ে যাবে, তারপরে অলসতা আসবে, অতিরিক্ত ঘাম নিঃসৃত হবে, মাসেল ক্রাম্পস, মাসেলের ভিতরে এমন একটা মনে হয় মাসেলগুলি একসাথে টেনে আসতেছে, ব্যথা অনুভব করবে, শরীরের আমাদের লোমগুলি যেমন মাথার চুল পড়ে যাবে, তারপরে শরীরে আরও অন্যান্য অঙ্গের যে লোমগুলি আছে সেগুলি অটোমেটিক পড়ে যাবে। তো সেই পড়ে যাওয়া থেকে আমরা বুঝতে হবে যে অ্যাড্রিনাল গ্ল্যান্ড কম কাজ করতেছে, অর্থাৎ কর্টিসল কম নিঃসৃত হচ্ছে এবং সে ডিপ্রেশনে ভুগবে। এই যে ডিপ্রেশন, আমরা আসলে কেন তার ডিপ্রেশন বিভিন্ন দিকে খোঁজ করি, এই খোঁজ করতে গেলে আমরা পেয়ে যাব যে ওনার অ্যাড্রেনাল গ্ল্যান্ড সঠিকভাবে কাজ করতেছে না। সঠিকভাবে কাজ না করলেই সেখানে সে কর্টিসল কম নিঃসৃত হবে, সে ডিপ্রেশনে ভুগবে, শরীরে অতিরিক্ত ঘাম হবে। তো আমরা যখন কারো শরীরে এই লক্ষণগুলি দেখব তখন আমরা অবশ্যই কিছু কিছু পরীক্ষা করে দেখব যে আসলে তার পিটুইটারি গ্ল্যান্ডটা সঠিকভাবে কাজ করতেছে কিনা, তারপরে অ্যাড্রিনাল গ্ল্যান্ড ঠিকমতো কাজ করতেছে কিনা। এবং এখানে যে আরেকটা কথা বললাম আমি, অতিরিক্ত ঘাম, এই অতিরিক্ত ঘামটা কিন্তু থাইরয়েডের কারণেও হতে পারে, ওখানেও একটা কারণ রয়ে গেছে। তো থাইরয়েড যদি সমস্যা হয় তারও অতিরিক্ত ঘাম হবে। তো সেটা থাইরয়েডের আবার আরও কিছু ক্যারেক্টারিস্টিক্স এর সাথে যুক্ত হবে, তখন আমরা থাইরয়েড নিয়ে আবার কথা বলবো। তো আজকে আর থাইরয়েড নিয়ে কথা বলবো না, আজকে আমি এই অ্যাড্রিনাল গ্ল্যান্ড এবং পিটুইটারি গ্ল্যান্ডের ভিতরেই সীমাবদ্ধ থাকতে চাচ্ছি। তো আমাদের সবারই জানতে হবে, আগের ভিডিওতেও আপনাদেরকে আমি বলেছি পিটুইটারি গ্ল্যান্ড আসলে আমাদের ব্রেনের ভিতরে থাকে আর অ্যাড্রিনাল গ্ল্যান্ড আমাদের কিডনিতে থাকে। তো এই আগের বার বলেছিলাম যে যদি পিটুইটারি গ্ল্যান্ড অতিরিক্ত কাজ করে তখন কি হয়, আর আজকে আপনাদের মাঝে যেটা উপস্থাপন করলাম, পিটুইটারি গ্ল্যান্ড যদি কম কাজ করে তাহলে সে রোগটা কি এবং কি কি লক্ষণ আমাদের শরীরে প্রকাশ পায়। আসলে শুধু ডাক্তার জানবে এমন কোনো কথা না, আমার চাওয়া হলো মানুষ, প্রত্যেকটা মানুষ সচেতন হোক, তার শরীরের গ্রন্থিগুলি সম্পর্কে জানুক এবং সে সেইভাবে চিকিৎসা নিক, যদি কোনো সমস্যা ধরা পড়ে সেইভাবে চিকিৎসা নিক। আর এটা বলার একটি মাত্র কারণ, এবং প্রতিটা গ্রন্থি নিয়ে আপনাদের মাঝে ধারাবাহিকভাবে আমি আলোচনা করব, কারণ হচ্ছে একটাই, আমাদের গ্ল্যান্ডগুলি আমাদের জন্য কতটুকু দরকার। তো এই গ্ল্যান্ডগুলি যদি আমরা কোনো কারণে অপসারণ করে ফেলি তখন আমাদের শরীরে তো অন্যরকম সমস্যা দেখা দিবে, যার জন্য এইগুলি আমাদের জানতে হবে এই গ্ল্যান্ডগুলি সঠিকভাবে কাজ করলে কি সমস্যা হয় আর সঠিকভাবে কাজ না করলে কি সমস্যা হয়। তো যদি আমরা এই গ্ল্যান্ডগুলি অপসারণ করে ফেলি কোনো কারণে, তখন আমাদের জীবনে বিপর্যয় নেমে আসবে। সেইগুলি আপনাদেরকে জানানো। প্রত্যেকটা গ্ল্যান্ড আমাদের শরীরের জন্য দরকার। আল্লাহ তাআলা আমাদের শরীরের দরকার বিধায় গ্ল্যান্ডগুলি আমাদেরকে দিয়েছেন এবং এই গ্ল্যান্ড থেকে যে নিঃসৃত রস, এই প্রত্যেকটা নিঃসৃত রসকেই কখনো আমরা এনজাইম বলতেছি, কখনো হরমোন বলতেছি, যাই বলি না কেন মূল কথা হলো গ্ল্যান্ড নিঃসৃত রস। আর এই গ্ল্যান্ড নিঃসৃত রসগুলিই আমাদের শরীরের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কাজ করে। সো এই গ্ল্যান্ডগুলি আমাদের দরকার, এই গ্ল্যান্ডগুলি কোনোভাবেই আমাদের শরীর থেকে অপসারণ করা যাবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম।